সম্পূর্ণ নতুন এবং ভিন্ন স্বাদের এই ঠান্ডা ঠান্ডা ডেজার্টটা বাসায় একবার রান্না করে দেখুন। কয়েকদিন পরপরই আমার মতো মনে হবে আবারও বানিয়ে নিই, আবারও বানিয়ে নিই, বুঝেন অবস্থা। অসম্ভব মজা হয় খেতে। আর দেখতেই পাচ্ছেন আমি ছুরি দিয়ে যখন কাটছি একবারে বাটারের মতো কেটে যাচ্ছে, এটা এতটা সফট, মুখে দিলে গলে যাবে এরকম। আর যেহেতু গরমের দিন, ঠান্ডা ঠান্ডা এরকম ডেজার্ট থাকলে আর কি লাগে বলুন। জানলে হয়তো অবাক হবেন, মাত্র তিনটা ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করে আজকের এই রেসিপিটা বানিয়ে নিব। কলিজা মন আত্মা ঠান্ডা করা এই রেসিপি। আর সব সময়ের মতো তো সহজভাবেই শেয়ার করবো। As you all know, Ridoy Ferdous Khan channel মানেই সহজ রেসিপি। তো প্রথমে একটা বোল নিয়েছি, তার উপর একটা স্ট্রেনার বসিয়ে দিলাম আর একটা সুতি কাপড় আমি বিছিয়ে দিয়েছি। এখন লাগছে আমার টক দই। আমি এখানে দুই কাপ পরিমাণ টক দই ব্যবহার করেছি। আর যদি গ্রাম কিংবা ওজন হিসাবে বলি সেক্ষেত্রে হাফ কেজি টক দই আমি এখানে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এক কাপ টক দই দিয়েও এই ডেজার্টটা বানিয়ে নিতে পারেন, তবে সেক্ষেত্রে আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলো দেখাবো সেটা হাফ ইউজ করতে হবে। এখন টক দইয়ের ওপরে একটা ভারী কিছু দিয়ে রাখতে হবে বা ওজন কিছু, যাতে করে টক দইয়ের পানি খুবই দ্রুত ঝরে যায়। তো আমি ওয়েট করছি পনেরো থেকে বিশ মিনিটের মতো। আর এইদিকে আমার লাগছে হচ্ছে কনডেন্স মিল্ক। আপনারা চাইলে এই কনডেন্স মিল্কটা কিন্তু বাসাতেও বানিয়ে নিতে পারেন। আর কনডেন্স মিল্কের সহজ রেসিপি যদি চান আমার কাছ থেকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে, কিন্তু আমি আমার ভিউয়ার্সদের সাথে সেই রেসিপিটাও শেয়ার করব। তো যাই হোক, এইদিকে টক দই আমার খুব সুন্দরভাবে পানিটা ঝরে গেছে, এক্সেস পানিটা টক দই থেকে। তো টক দইয়ের যেই সলিড অংশটা সেটা কিন্তু আমি পেয়ে গেছি। আর আপনারা টক দইয়ের পানিটা ফেলে দিবেন না, এটা আমি যেটা করি এমনিও খেয়ে ফেলি, এটা শরীরের জন্য অনেক হেলদি। আর আপনারা চাইলে যে কোনো তরকারি রান্নাতে অথবা দুধ থেকে ছানা কাটাতেও এই পানিটা ব্যবহার করতে পারেন। একটা হ্যান্ড উইক্স দিয়ে টক দই আমি ফেটে নিয়েছি প্রায় দুই মিনিটের মতো। তারপর আমি এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করছি। একটা টিনের কৌটাতে কনডেন্স মিল্ক যতটুকু থাকে আমি হাফটুকুর বেশি প্রথমে দিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে যেটা করেছি, সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে টেস্ট করেছিলাম। তো আমার কাছে মনে হয়েছে যে আরেকটু লাগবে, তো সেই জন্য আবারও অ্যাড করেছি। আমি এখানে half cup plus one fourth cup condense milk ব্যবহার করেছি। আর বয়ামে যতটুকু ছিল তার মধ্যে আমি সামান্য একটু পানি দিয়ে পাতলা করে নিয়েছি এবং এর মধ্যে আমি মিলিয়ে দিব হচ্ছে কফি। বাজারে যেই ছোট্ট কফি স্যাশে কিনতে পাওয়া যায় পাঁচ টাকা দশ টাকা করে, সেই কফির স্যাশেটাই আমি দিয়েছি, পুরাটাই আমি দিয়ে দিলাম। আর চা চামচের মাপে যদি বলি সেক্ষেত্রে এক চা চামচ ভরে ভরে আমি এখানে কফি পাউডার ব্যবহার করেছি। তো এখন কনডেন্স মিল্কের সাথে কফিটা আমি খুব ভালোভাবে মিক্স করে নিব। তারপরে এই যে দইয়ের মিশ্রণে আমি মিলিয়ে দিচ্ছি। এখন আবারও সেম কাজটাই করব, হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে সবকিছু একত্রে বিট করে নিব। খেয়াল রাখবেন যাতে কোনো লাম্পস না থাকে। তো হয়ে গেছে আমার। এখন লাগছে হচ্ছে আমার একটা কেকের মোল্ড। দেখতে পাচ্ছেন আমি এখানে এক পাউন্ডের একটা কেকের মোল্ড নিয়েছি। তার মধ্যে দুই চা চামচ আমি ঘি ব্যবহার করছি, তবে আপনারা চাইলে এখানে তেলও ব্যবহার করতে পারেন।
আর ঘি দেওয়ার পর আমি মোল্ড খুব ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি চারিদিকে। আর এখন এই যে যেই দইয়ের মিশ্রণটা আমি তৈরি করেছি কফি দিয়ে এবং কনডেন্স মিল্ক দিয়ে, সেটা আমি টিনের মধ্যে ঢেলে নিচ্ছি। নিয়ে ওপরের সারফেসটা আমি খুব সুন্দরভাবে একটু ক্লিন করে নিচ্ছি অথবা সমান করে নিচ্ছি। তো হয়ে গেছে। আমি এখন এই বাটিটা একটা সাইডে রেখে দিচ্ছি এবং চুলাতে চলে আসছি। চুলাতে একটা বড় পাতিলে প্রায় দুই লিটারের মতো আমি পানি নিয়েছি এবং চুলার জালটা অন করে দিয়েছি। যখন খুব সুন্দরভাবে বলক চলে আসবে তখন আমি ওই যে আগে থেকে যেই দইয়ের মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেই বাটিটা পাতিলের মধ্যে দিয়ে দিলাম। দইয়ের বাটিটা অবশ্যই কাভার করে দিতে হবে, তা না হলে ভিতরে কিন্তু পানি চলে যেতে পারে। তো ঢাকনা দিয়ে আমি বিশ মিনিটের মতো এটা ভাপ দিয়ে নিয়েছি, অর্থাৎ স্টিম করে নিয়েছি। তো বিশ মিনিট পরে চুলার জালটা অফ করে দিলাম এবং কাঠি টেস্ট করে দেখেছি, আলহামদুলিল্লাহ কাঠিটা কিন্তু সম্পূর্ণ ক্লিন বের হয়ে গেছে। তো আমার ডেজার্টটা একবারে রেডি। চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে তারপর ফ্রিজে রেখেছিলাম, নর্মাল ফ্রিজে তিন ঘন্টার জন্য। তিন ঘন্টা পরে এখন আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিব। একদম সুন্দরভাবে সেট হয়ে গেছে এটা। প্রথমে বাটিটার চারিপাশে আমি একটা ছুরি দিয়ে ছাড়িয়ে নিয়েছি, তারপরে এটা মোল্ড আউট করে নিলাম এবং আমার ছুরি দিয়ে কেটে নেওয়া দেখে বুঝতেই পারছি নিশ্চয়ই যে এটা কি পরিমাণ সফট হয়েছে, কতটা তুলতুলে আর কতটা পারফেক্ট। আচ্ছা, এই পর্যায়ে আমার ভিউয়ার্সের সাথে কিছু টিপস শেয়ার করতে চাই। সেটা হচ্ছে, মেহমান আসার একদিন আগে আপনার ডেজার্টটা বানিয়ে রাখতে পারেন এবং পরের দিন এটা সার্ভ করতে পারেন। এই ডেজার্টটা কিন্তু নর্মাল ফ্রিজে, নর্মাল চেম্বার যেটা, সেটাতে প্রায় চার থেকে পাঁচ দিনের মতো ভালো থাকবে। আপনারা চাইলে এই ডেজার্টটা ডিপ ফ্রিজেও সংরক্ষণ করতে পারেন, ইনশাল্লাহ এক মাসের মতো ভালো থাকবে। আর এই ডেজার্টের একটা মজার দিক বলি, সেটা হচ্ছে আমি যখন এই ডেজার্টটা প্রথম টেস্ট করেছি, আমার কাছে কখনো মনে হচ্ছে যে আমি সন্দেশ খাচ্ছি, আবার কখনো মনে হচ্ছে যে আমি দই খাচ্ছি, আবার মনে হচ্ছে অন্যরকমই একটা মানে মিষ্টি খাচ্ছি, এরকম টেস্ট ছিল। সত্যি বলছি, আপনারা যখন এই সহজ ডেজার্টটা বাসায় বানিয়ে নেবেন তখনই বুঝবেন এটার ম্যাজিক। অ্যান্ড প্লিজ এরকম ইন্টারেস্টিং রেসিপি পেতে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমাকে সাবস্ক্রাইব করে দিয়েন। আবার দেখা হবে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।